নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আমরা তো চিকেনের নানা ধরনের রেসিপি বানিয়ে বাড়িতে খেয়ে থাকি, তবে ছুটির দিন বা কোনো রবিবার থাকলে কিন্তু আমরা বাড়িতে পাতলা ঝোলই বানিয়ে থাকি। আর এই পাতলা ঝোল খুবই জনপ্রিয় একটি রেসিপি। আর এই ঝোল অনেকেই বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে কম তেল মশলা দিয়ে এই গরমে পাতলা ঝোল বানিয়ে থাকি চিকেনের, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে প্রায় 700 গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি। আর এই চিকেনের পাতলা যেহেতু ঝোল বানাবো সেই জন্য খুব কম মশলা দিয়েই বানাবো। তাই সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করার জন্য স্বাদ অনুযায়ী লবণ আর সঙ্গে 3 টেবিল স্পুন মতন টক দই আর সামান্য হলুদ এবং কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য চিকেনটাকে ম্যারিনেশন করতে রেখে দেব। এখানে চিকেন ম্যারিনেশন খুব বেশি টাইম দেওয়ার দরকার নেই, যদি পারেন তাহলে 15 মিনিট অন্তত রেখে দিলেই হবে। তাই সবার প্রথমে এই মশলাগুলো মাখিয়ে চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করতে রেখে দিচ্ছি। আর যতক্ষণ চিকেন ম্যারিনেশন হবে ততক্ষণের মধ্যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নেব। আর এখানে আমি আলু নিয়েছি বেশ কয়েকটা, আর সঙ্গে কিছুটা পেঁপেও নিয়েছি। সবগুলো কিন্তু একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু মশলা খুবই কম দেব সেই জন্য এখানে একটা গোটা টমেটো, 3টে মাঝারি সাইজের পেঁয়াজ এবং কয়েকটা লঙ্কা নিয়েছি। এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করব। অল্প এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট। এবার চিকেনটা ম্যারিনেশন হয়ে গেছে, এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। যেহেতু এখানে চিকেনের ঝোল বানাবো সেই জন্য আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। এখানে অল্প পরিমাণে সর্ষের তেল কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নিয়ে আলু এবং পেঁপেগুলোকে অল্প ভেজে নেব। আলু এবং পেঁপেগুলো ভাজা হয়ে গেলে তারপরে রান্নাটা সম্পূর্ণ করব। আলুটাকে অল্প লবণ দিয়ে এবং অল্প হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে পেঁপে যদি আপনারা না দিতে চান সেটাও কিন্তু করতে পারেন, তবে যেহেতু পাতলা ঝোল বানাবো সেই জন্য পেঁপে দিলে এটা কিন্তু স্বাস্থ্যসম্মত একটি খাবার হবে। তাই এখানে আমি পেঁপে এবং আলুটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। যেহেতু একটু বড় টুকরো করে কেটেছিলাম সেই জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আলু পেঁপেটাকে সেদ্ধ করে নেব। আর এখানে ব্রয়লার চিকেন আছে সেই জন্যই কিন্তু আলু পেঁপেটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি আগে। যদি দেশি চিকেন হয় তাহলে কিন্তু আলুটাকে সেদ্ধ করার প্রয়োজন নেই, আপনারা কিছুটা ভেজে নিয়ে ঝোলের মধ্যে আলু পেঁপেটাকে দিতে পারেন। এখন আলু এবং পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলু এবং পেঁপেগুলোকে তুলে নিয়ে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দেব।
এখন কড়াইতে অল্প পরিমাণে আরও একটু সর্ষে তেল দিলাম। এখানে যেহেতু কম মশলা দেবো সেই জন্য খুব বেশি সর্ষের তেল দিচ্ছি না, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবং তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তার উপর একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। এরপরে আগে থেকে কুচিয়ে রাখা তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার খুব ভালো করে নাড়ে চাড়ে ভেজে নিতে হবে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয় ততক্ষণ কিন্তু ভেজে নিচ্ছি। এখানে যেহেতু অল্প তেলের ব্যবহার করব সেই জন্য কিন্তু খুব স্লো আঁচে রান্নাটা করতে হবে। বেশি হাই ফ্লেমে করলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। তাই আমি এখানে মশলাটাকে ভালো করে ভাজার জন্য আর একটু পেঁয়াজটাকে সফট করার জন্য অল্প লবণ দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে যে চিকেন ম্যারিনেশনের সময় বেশ কিছুটা লবণ দেওয়া হয়েছিল, সেই জন্য অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর এখানে যেহেতু তেল কম দিচ্ছি সেই জন্যই কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্নাটা খুবই ভালো হয়। তাই পেঁয়াজটাকে সফট করার জন্য আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে পেঁয়াজটাকে আবারও কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে সেই সময়ের মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। সেই পেস্ট এবং পেঁয়াজটাকে একই সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ এবং স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে খুবই অল্প পরিমাণেই দিলাম। এরপরে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম স্লো থেকে মিডিয়াম রেখে। যেহেতু এখানে কম তেল দিয়েছি সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। মশলাটা কষানোর সময় অল্প পরিমাণে যদি জল দিয়ে কষানো হয় তাহলে কিন্তু মশলাটা আর নিচে লেগে যাবে না। এখন প্রায় 10 থেকে 20 মিনিট পরে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, পেঁয়াজগুলো একেবারে সফট হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি চিকেনটা, যেটা আমি আগে থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম। সমস্ত চিকেনটাকে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। সমস্ত চিকেন এবং মশলাটাকে আবারও প্রায় 15 থেকে 20 মিনিট টাইম নিয়ে ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষানো হবে তত কিন্তু এই চিকেনের টেস্ট ভালো হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু প্রয়োজন মতন বাড়িয়ে এবং কমিয়ে নিতে হবে। এখন 15 থেকে 20 মিনিট পরে চিকেনটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন গরম জল। এখানে গরম জলটা একটু বেশি করেই দিলাম, কারণ এখানে চিকেনটা সেদ্ধ হবে এবং সঙ্গে আলুগুলোও সেদ্ধ হবে। আর যেহেতু পাতলা ঝোল থাকবে সেই জন্য এখানে জলের পরিমাপটা প্রায় 3 বাটি পরিমাণে দিয়েছি। এবার আলুগুলোও দিয়ে দিলাম, সঙ্গে পেঁপেগুলোও। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট এটিকে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুটা খুব ভালো করে সেদ্ধ হয় এবং চিকেনটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এখন প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি দেখাচ্ছি, দেখুন চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আলুগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়েছে। এবার ওপর থেকে কিছুটা পরিমাণে ধনে পাতা ছড়িয়ে দিলেই কিন্তু রান্নাটা একেবারে রেডি। চাইলে অল্প গরম মশলাও দিতে পারেন, তবে আমি যেহেতু গরম মশলা গোটা দিয়েছিলাম সেই টেস্টটাকে বজায় রাখার জন্য এখানে কিন্তু আর গরম মশলা গুঁড়ো দিলাম না। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি একেবারে একটি অনবদ্য রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে।